সো গাইস, অনেক সুন্দর একটি ঝর্ণা, এখানে অনেক ফেনা আছে, প্রচুর ফেনা। গ্রামীণ কুটির শিল্প বাণিজ্য মেলা, অসংখ্য মানুষের ভিড়। এখানে কিন্তু অনেক মানুষের ভিড়। এই যে ফেনা, বাচ্চারা খেলছে ফর্ম দিয়ে। এটাকে বলা হয় ফর্মের ঝর্ণা। এটা কিন্তু প্রস পার্কে বাণিজ্য মেলা, তিরিশ মানে তিরিশ দিন ব্যাপী, হাজারো মানুষের ঢল। আর এখানে কিন্তু এই পানির ঝর্ণার এখানে তারা ফর্মের ঝর্ণা তৈরি করেছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে এটি দেখার জন্য। অনেক সুন্দর একটি জায়গা। টার্মিনাল পরে সেনা পার্ক অর্থাৎ প্রস পার্ক বলা হয়। ঘাঘট নদীর পাশেই তিরিশ দিন ব্যাপী বাণিজ্য মেলা হচ্ছে। এখানে এটাকে বলা হয় ফর্মের ঝর্ণা। দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে এটি দেখার জন্য। এ এ মাথায় দাও তো, মাথায় দাও, এই মাথায় দাও, দাও মাথায় দাও, মাথার উপরে রাখো, রাখো রাখো, মাথার উপরে রাখো। আমি একটা ছবি নেই, রাখো। তোমা এ তোমাকে ভাইরাস করে দেবো, দাও মাথায় দাও।
মাথায় দাও, মাথায়, মাথায়, মাথার উপরে রাখো, রেখে দাও, রেখে দাও, হ্যাঁ রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, বেশি বড় করে একটা গোল বানাও, বলের মতো করো, করে মাথায় দাও। বল, একটা বল বানাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইভাবে না, একটা বল বানাও, বাইনে আস্তে করে রেখে দিবা। একটা বল বানাও। এই আপুটা যাক, তোমারে বানাই দেখ। হ্যাঁ, এই যে আপুটা বানাই দেখ। হ্যাঁ, আটকাই দেখ। হ্যাঁ হয়েছে, একটা পুতুল হয়েছে। হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর, দারুণ। কি নাম তোমার? তোমার নাম কি? শামিম।
তামিম।
ও তামিম, খুব সুন্দর হয়েছে, যাক বরের মতো লাগতেছে।
এদিকে আসো।
তোমার গায়ের কাপড়টা খুলে ধুয়ে নাও, অনেক হুইলের ফেনা আছে।
সাদিকা পড়ে যাবা। এই যে
এই নাও টিস্যু নাও, এই এই যে টিস্যু নাও, টিস্যু, টিস্যুতে মাথা মোছো,
চল চল উধর ঘুরে নি।
মাথা মাথা মোছো, মাথা মোছো, হাত দিয়া, হাত দিয়া মাথা মোচন করো। হ্যাঁ হ্যাঁ হয়েছে, আর নাই। হ্যাঁ হয়েছে হয়েছে, হাত ধুয়ে নাও।